আসসালামু আলাইকুম। অনেকদিন পর বন্ধু মামুনকে নিয়ে একটা ট্যুরে বেরোলাম। মামুনের সাথে লাস্ট বিলাইছড়ি গিয়েছিলাম কাপ্তাই হয়ে। তো এখন নতুন একটা ট্যুরে যাচ্ছি আমরা, এবং আমাদের লক্ষ্য বান্দরবনের যতটুকু গহীনে আমরা গিয়েছি সেই গহীন আরও ছাড়িয়ে যাওয়ার, এবং সেই জন্য এই মুহূর্তে আমরা আছি চকরিয়াতে, এবং চকরিয়া থেকে আমরা চাঁদের গাড়িতে করে থানচি চলে যাব। থানচি থেকে বোটে করে রেমাক্রি, এবং রেমাক্রি থেকে ট্রেকিং করে নাফাখুম, নাফাখুম হয়ে আমিয়াখুম। তো মামুনের অনুভূতিটা কেমন নতুন একটা ট্রেকিং শুরুর মুহূর্তে? দেখি কি বলে।
কিছুটা শিহরিত, কিছুটা উদ্বেলিত এবং কিছুটা টেনশনও কাজ করছে। দীর্ঘ একটা ট্রেকিং হবে বলে মনে হচ্ছে। দেখা যাক না কপালে যা আছে আর কি।
হ্যাঁ, মামুনকে নিয়ে আসলাম, একে অপরের ভরসা, এই জন্য দুই বন্ধু একসাথে চলে আসলাম।
বুড়ো বয়সে ট্রেকিং।
তিন দিন, তিন দিনে গড়ে প্রতিদিন প্রায় পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টা করে ট্রেকিং করতে হবে। তবে জীবনের মজাটা তো এখানেই আসলে, যে সৌন্দর্য অবলোকন করার জন্য কষ্ট করতে হয় সেই সৌন্দর্যের তৃপ্তিটা মনে বেশি স্থায়ী হয়। সুতরাং আমরা সেই তৃপ্তির সন্ধানে ছুটে চলেছি। দুদিন হয়তো নেটওয়ার্কের বাইরে থাকতে হবে এবং নেটওয়ার্কে ফিরে সব ডিটেলস আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম। আমরা সকালে চট্টগ্রাম থেকে যাত্রা করে চকরিয়া হয়ে এখন অবস্থান করছি থানচিতে। থানচিতে এসে আমরা লাঞ্চ করলাম। লাঞ্চ করে আমরা এই কিছুক্ষণ পরেই রেমাক্রির উদ্দেশ্যে নৌযোগে যাত্রা করব। এখান থেকে থানচি যে ঘাটটা আছে সেখান থেকে নৌকা ছেড়ে যায়, প্রতি নৌকায় চারজন করে নেয় এবং সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টার মতো। পেছনে যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এখানকার ট্রেডমার্ক থানচি ব্রিজ, অর্থাৎ থানচির যে জনপ্রিয় টুরিস্ট স্পটগুলো আছে যেখানে বেশিরভাগ ট্রেকিং করে যেতে হয় সেই জায়গাটার যে জংশন, যে জংশনের উপস্থিতির জানান দেয় এই ব্রিজটা। এবং এখান থেকে থানচির যত ট্রেকিং রুট আছে সেগুলোর শুরু, যে জায়গা, যে কারণে এই জায়গাটা সবসময় জমজম জমজমাট থাকে, বিশেষ করে শুক্র এবং শনিবারে।
আমরা এই পদ্মঝিরি রেস্টুরেন্টেই লাঞ্চ করলাম। লাঞ্চ করে এখন গাইড এসছে, গাইডের সঙ্গে কথা হলো, গাইড আমাদের কিছু ইনস্ট্রাকশন বুঝিয়ে দিলেন। আমরা কিছুক্ষণ পরেই নৌকা যোগে রেমাক্রির উদ্দেশ্যে যাত্রা করব। রুট প্ল্যান কিছুটা পরিবর্তিত হয়েছে। এখন আমাদের পরিকল্পনা হচ্ছে পদ্মঝিরি হয়ে আমাদের এই নাফাখুম এবং আমিয়াখুম যাওয়া। সেই জন্য আমরা সাঙ্গু নদীর পাড় ধরেই কিছুটা পথ ট্রেকিং করে যাচ্ছি। এখন যে জায়গাটা অবস্থান করছি এটা হচ্ছে পদ্মঝিরি মুখ। বেশিক্ষণ লাগলো না, আমরা বোটে করে আসতে আধা ঘন্টারও কম লাগলো। এখান থেকে আমাদের ট্রেকিংটা শুরু হবে। আমরা পদ্মঝিরি মুখ দিয়ে যাব, আবার আসার পথে হয়তো রেমাক্রি হয়ে ব্যাক করবো। যাওয়ার পথে এক পথে যাচ্ছি, আসার পথে আরেক পথে আসবো, সেটাও একটা দারুণ এক্সপিরিয়েন্স হবে। পদ্মঝিরি মুখ থেকে আমাদের ট্রেকিংটা শুরু হয়েছে। এখন সেই সামনে বেশ একটা বেশ সংকীর্ণ পথ, খুব সাবধানে পা ফেলতে হবে, দেখা যাচ্ছে।
তো স্ট্যান্ড আছে আরে খুলি যা। ঢুকুন ঢুকুন ঢুকুন।
পথে আমাদের ট্রেকিং চলছে। এখনও সন্ধ্যা নামেনি, কিন্তু সূর্যের আলো ফুরিয়ে এসছে। আর চারপাশের যে নৈসর্গিক সৌন্দর্য সেটা উপভোগ করছি, উপভোগ করতে করতে যাচ্ছি। ট্রেকিং শুরু করেছি প্রায় চল্লিশ মিনিট হলো, প্রায় পাঁচ ঘন্টার মতো ট্রেকিং করতে হবে জিন্নাপাড়া যাওয়ার জন্য। দেখা যাক, তবে ট্রেকিংটা খুব উপভোগ করছি, ভালো লাগছে।
দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থাকেন, হ্যাঁ। ওকে, একটা এবার তুলে হাত দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, একটু দূরে হাত দেন। একটা এদিকে, একটা মানে হ্যাঁ এইবার মানে এইবার
ঠিক আছে, দেখা হবে। চলতি পথেই একটা ঝর্ণা দেখা পেয়ে গেলাম। ঝর্ণায় যথেষ্ট পরিমাণ পানি আছে, ভালোই পানি আছে।
এখানে একটু ভিডিও করি, পানি দিয়ে।
হুম,
আমরা এখন গিরিপথ
প্রায় দেড় ঘন্টার কাছাকাছি ট্রেকিংয়ের পর একটা পাহাড়ি পাড়া দেখলাম। বেশ কয়েকটা ঘর আছে, শান্ত স্নিগ্ধ পাহাড়ি গ্রাম, পদ্মঝিরির পাশ দিয়েই বেশ কয়েকটা ঘর বাড়ি দেখা যাচ্ছে। যখন হাঁটি তখন এটাই যে জনবসতি তো এখানে আসলে খুবই কম, কিন্তু কিছুক্ষণ পর পর মানে এক দেড় ঘন্টা ট্রেকিং করার পর এক একটা পাহাড়ি পাড়া পাওয়া যায়। যে এইসব পাহাড়ি পাড়ায় কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যায়, কিছু দোকানপাট থাকে, শক্তিবর্ধক কিছু কলা বা স্ন্যাক্স এগুলো খাওয়া যায়। তো ভালো, কিছুক্ষণ এখানে এখন আমরা রেস্ট নেব। দেখা যাক।
সবাই আছে, এখানেও ডিশ আছে। আকাশ,
একটা পাহাড়ি পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি।
এটা কি পাড়া? এটা এই পাড়ার নাম কি?
পাড়াটার নাম হচ্ছে জনাথন পাড়া। চলতি পথেই পড়লো। এরকম আরও কয়েকটা পাড়ার অতিক্রম করে আমরা যাব এবং শেষ পর্যন্ত হয়তো আজকে আমাদের শেষ গন্তব্য জিন্নাপাড়া। মর্নিং ফ্রম নিকোলাস পাড়া। প্রায় সাত ঘন্টা ট্রেকিংয়ের পর রাত দশটায় এই নিকোলাস পাড়া এসে পৌঁছেছি। আর খুব টায়ার্ড ছিলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটা ঘুম, এবং ঘুমের পর সকাল আটটায় উঠলাম, উঠে নাস্তা করলাম। নাস্তা করার পর এখন আমরা প্রস্তুতি নিচ্ছি আমাদের যে উদ্দেশ্যে এত দূর ছুটে আসা, সেই নৈসর্গিক আমিয়াখুম, সেই আমিয়াখুম এখন আমরা দেখার জন্য যাচ্ছি। আমিয়াখুমে বেশ কিছু সময় কাটাবো এবং এই কষ্টটাকে ভুলে যাওয়ার একটা সুযোগ তৈরি করব।
পাহাড়ি জনজীবন আসলেই খুব শান্ত। এখনও সকালের আড়মোড়া ভেঙেছে সবাই। অবশ্য পাহাড়িরা একটু রাতেই তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, আর সকালে কিন্তু এরা বেশ তাড়াতাড়ি ওঠে। আমরা যখন সকালে রাতে পৌঁছেছি এরা প্রায় ঘুমিয়ে গিয়েছিল। তারপর আমাদের আমরা আসার পর ইমার্জেন্সি আমাদের জন্য তিনি ইয়ে করলেন, খাবার দাবার আয়োজন করলেন। ত্রিপুরা দাদা আপনি যাবেন?
না, আমি যাব না, আমি এখানে, হ্যাঁ, আমি এখানে আছি।
ওই এখান থেকে আরেকজন যাবে না? ইনি হচ্ছেন আমাদের গাইড ত্রিপুরা দাদা, হ্যাবল ত্রিপুরা। আপনারা আসলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি নাম্বার দিয়ে দিব। আমরা মোটামুটি এখন দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
বাইরে গেছে,
আর এখানে দেখুন শীতের সকাল এরা উপভোগ করছে, রোদ পোহাচ্ছে, সেই রোদ না এই আগুন পোহাচ্ছে, সেই সকাল থেকে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এখানে আগুন পোহাচ্ছে তারা। আর হচ্ছে খুবই সুন্দর এই পাহাড়িদের ঘরবাড়িগুলো খুবই সুন্দর, ছনের বাঁশের ছাউনি দেয়া। এগুলো অবশ্য তাদেরকে ক্রয় করতে হয় না, এগুলো এরা প্রকৃতির সাথে সংগ্রাম করেই বেঁচে থাকে। প্রকৃতির কোলে এরা বড় হয় এবং প্রকৃতির সম্পদটাকে তারা দুহাত ভরে গ্রহণ করে। শুধু গায়ের খাটুনিটাই লাগে যে এগুলো একটু কাঠামোটা বা স্ট্রাকচারটা তৈরি করে বাসা নির্মাণ করা, এটার জন্যই তাদের যতটুকু কষ্ট। এর বাইরে অন্যান্য উপকরণ সংগ্রহের জন্য তাদের কোনো খরচ হয় না। নিকোলাসপাড়া থেকে দেবতা পাহাড়ের উদ্দেশ্যে ট্রেকিং শুরু করলাম। নামতেই বেশ নিচু একটা ডাউনহিল ছিল, সেটা ক্রস করলাম। হ্যাঁ, জায়গাটা খুব বুনুজ একটা জায়গা, দেখুন। এটা একটা ঝিরিপথ, অবশ্য এখনো পানি নেই। কালকে আমি খুব আসার পথে বেশ কয়েকটা জায়গায় ঝিরিপথ, যেটা পদ্মঝিরি, তো ভালো লাগছে, একটা অ্যাডভেঞ্চার ফিল পাচ্ছি। আমাদের গ্রুপে প্রায় আমরা আটজন আছি।
এই শহীদুল ভাই,
এটা আমি নেবো?
এটা আপনার জন্য বানালাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
এটা হাত দিয়ে
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চলে এসেছি দেবতা পাহাড়ের একদম শীর্ষভাগে। এখন আমাদের দেবতা পাহাড় নামাটা শুরু হবে। প্রায় অনেক খাড়া, প্রায় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে নামতে হবে কিছু কিছু জায়গায়।
এটা টেকনিক হচ্ছে মানুষ নিচ থেকে উঠে যাচ্ছে। বিউটি
শুধু নিচে নামছি এবং অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে। মানে কষ্টটা আর কষ্ট মনে হয় না। এই
সোজা করে একটা তুলেন। আপনি আসেন।
আমিয়াখুমের যে ঝর্ণার জলপ্রপাতের যে শব্দ, শব্দটা একদম কানে বাজছে। যতই কাছে যাচ্ছি বা পাহাড় বেয়ে নিচে নামছি ততই শব্দটা একদম ক্লিয়ার হচ্ছে। আরও ট্রেল একদম আমার বন্ধু মামুনের খুব ধীরে সুস্থে দেখেছে, দেখে শুনে পা ফেলতে হচ্ছে, কারণ একটু পা এদিক সেদিক হলে কিন্তু অনেক দূর গড়িয়ে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই একটা অ্যাডভেঞ্চার, এই মূলত আমি এখন একটা আকর্ষণ, বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত, তার মধ্যেও সবচেয়ে এই দেবতা পাহাড়, এটাও অন্যতম একটা আকর্ষণ। যারা অ্যাডভেঞ্চার প্রিয় তাদের জন্য খুবই দারুণ একটি অভিজ্ঞতা হবে। অনেক খাড়া, খুব ধীরে সুস্থে পা ফেলতে হচ্ছে, কাজে কাজে পা ফেলে এগিয়ে এগোতে হচ্ছে। অনেক জায়গায় দুই পা একসাথে রাখারও জায়গা নেই, মানে এক পা রেখে আরেক পা মুভ করতে হচ্ছে। বেশ খারাপ পথ, উঁচু থেকে নামতে হচ্ছে। দেখুন আমরা কোন জায়গা থেকে নেমে এসেছি, প্রায় এইটি ফাইভ এইটি ডিগ্রি অ্যাঙ্গেলেই আমাদেরকে নামতে হচ্ছে। বেশ খাড়া একটা বাঁক, এই বাঁক দিয়ে আমাদেরকে নামতে হবে।
হ্যাঁ, খুব খারাপ ধার যে ওরে আল্লাহ কি বলে।
থেকে অস্থির একটা ভিউ পাওয়া যাচ্ছে, খুবই চমৎকার। দেখুন, হ্যাঁ এখানে একটু দাঁড়ান, ভিউটা। হুম, তার দরকার নেই। দেবতা পাহাড় নামতে শুরু করেছি প্রায় আধা ঘন্টা হলো। বেশ খাড়া রিস্কি পথ, তবে একটু দেখে শুনে পা ফেললে আশা করি কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। আর এই নামার পরে একটু একটু বিরতি নিচ্ছি জিরো, আর এই অপার্থিব সৌন্দর্য উপভোগ করছি। সত্যি খুব চমৎকার সুন্দর। এগুলার এত কষ্ট, এত চ্যালেঞ্জ, এসব মোকাবেলা করে এখানে আসা শুধুমাত্র এই সৌন্দর্যের টানে। কিছু জায়গায় কিছু কিছু জায়গায় এরকম, কিছু কিছু জায়গায় নামার জন্য সিঁড়ি করে দেওয়া হয়েছে।
মাঝখানে একটা জায়গায় বাঁশের অবলম্বন ছিল, সেটা দিয়ে নামলাম। এই জায়গায় বেশ, এই জায়গাটা বেশ খাড়া, যে কারণে একদম টুরিস্টদের জন্য। দেখুন জায়গাটা কি পরিমাণ খাড়া, দেখুন সিঁড়ি করে দেওয়া হয়েছে। এখন আমরা এই সিঁড়ি দিয়েই নিচে নামবো। সিঁড়ি করে দেওয়া হয়েছে, এই যে একটা সিঁড়ি আর এখানে আরেকটা সিঁড়ি, ওই যে আমার বন্ধু নামছে। হুম, দেখছো? এই বান্দরবন কত জায়গা আছে, এখনো সূর্যের তাপও পড়ে নেই, সূর্যের আলো পড়ে নেই। দেবতাখুম পাহাড় নেমে আসলাম। পাহাড় নেমে এখন আমরা আমিয়াখুমের দিকে যাচ্ছি। এটা একটা ঝিরিপথ, তবে এই ঝিরিপথেই একটু সাবধানে যেতে হচ্ছে।